18,000 টাকা।
18,000 টাকা গাইস, দেখে নিন, 15 সালের গাড়ি সরাসরি 18,000। নেক্সট।
একটা খুশির খবর দেওয়ার আছে মনে হয়, খুশির খবর, খুব খুশির খবর, যেটা সবাই ওয়েট করছিল এতদিন ধরে।
খুশি, খুব খুশি। আচ্ছা আচ্ছা, শুনিয়ে দাও।
অলরেডি পাপ্পু ফাইন্যান্স চালু হয়ে গেছে
ও মাই গড গাইস, পাপ্পু অটোমোবাইলে অনেক দিন পরে ফাইন্যান্স, মানে আপ টু কত, 2 বছর পর হলো নাকি?
2 বছর।
2 বছর পর। Welcome back guys, Pappu automobile আজকে চলে এলাম আপনাদের সামনে ফাইনালি নতুন আপডেট কালেকশন নিয়ে। আজকের কালেকশনের সম্পূর্ণ ঝড় উঠবে, কারণ আজকের ব্যাকগ্রাউন্ড দেখেই তো বুঝতেই পারছেন আজকের OMG collection. সাথে আপনাদের দেখাবো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা 5 থেকে 7 হাজার টাকা আদার শোরুমের থেকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা জেনুইন পেপারস এবং ইঞ্জিন গুড কন্ডিশন। এখানে যে কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো আমি একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা কালেকশন আপনারা যে খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, আজকের আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে। কারণ এখানে যে কালেকশনগুলো আজকে আপনাদের দেখাবো, এ থেকে জেড পর্যন্ত কালেকশন আপনাদের দেখাবো, যেখানে আপনারা মাইলেজ সেকশন পেয়ে যাচ্ছেন, স্কুটার সেগমেন্ট পেয়ে যাচ্ছেন, হাই সেগমেন্ট পেয়ে যাচ্ছেন এবং যারা সুপার বাইক খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা না, তারা অন্য ভিডিও দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিওটাকে স্টার্টিং করবো। স্টার্টিং করে আবারও বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী পাপ্পু অটোমোবাইলের নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো গাইস, সময়ের মূল্য আপনাদের অনেক বেশি, তাই সময় নষ্ট করলাম না। অতিরিক্ত রোদ, রোদের মাঝখানে আজকের কুন্তলদা, হ্যালো, কেমন আছো?
বলো কেমন আছো? খুবই ভালো আছি।
আমাদের বন্ধুরা কেমন থাকবে তোমার কথা শুনে?
বন্ধুদেরকে কথা শুনে কেন এখন একটা খুশির খবর দেওয়ার আছে মনে হয়, খুশির খবর, খুব খুশির খবর, যেটা সবাই ওয়েট করছিল এতদিন ধরে।
আচ্ছা, খুশি, খুব খুশি। আচ্ছা আচ্ছা, শুনিয়ে দাও।
অলরেডি পাপ্পু ফাইন্যান্স চালু হয়ে গেছে
ও মাই গড গাইস, পাপ্পু অটোমোবাইলে অনেক দিন পরে ফাইন্যান্স, মানে আপ টু কত, 2 বছর পর হলো নাকি?
2 বছর।
2 বছর পর guys finance available, almost down payment আসবে সবচেয়ে নিম্ন আপনারা আনবেন 16 থেকে 18 হাজার টাকা, দারুণ দারুণ গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন, বুঝতে পারছেন তো দাদা?
অবশ্যই
ফাইন্যান্সের রিকোয়ারমেন্ট কি কি পেপার সাবমিট করতে হবে জানিয়ে দাও।
যেগুলো ফাইন্যান্সে যেগুলো লাগে অবশ্যই
আচ্ছা, যেমন Aadhaar card, voter card, PAN card, bank details, ব্যাংকের বই, আচ্ছা ইলেকট্রিক বিল, আচ্ছা ফটো লাগবে, তারপরে ডিসপ্লে নাম্বার রয়েছে, সরাসরি কল করে নেবেন, দাদা জানিয়ে দেবে।
PAN card লাগবে, bank detail লাগবে অবশ্যই, ইলেকট্রিক বিল থাকে, ফটো নিয়ে ফটো রাখতে একদম
আচ্ছা, আজকের কি অফার থাকছে গাড়ির উপরে, কত টাকা ডিসকাউন্ট কেমন কি থাকছে?
অবশ্যই। গাড়ি ডিসকাউন্ট থাকছে মানে 2 লিটার করে পেট্রোল, একটা করে হেলমেট পেয়ে যাবেন
আচ্ছা, তুলনামূলক দামের উপরে ডিসকাউন্ট কেমন থাকছে, চ্যালেঞ্জিং দামে?
অবশ্যই। সেই ভিডিওটা শুনুন, একদম দাম চিপ রেট করে দিয়েছি, পুরো ভিডিওটা দেখতে হবে, তার জন্য এই অফার নেওয়ার জন্য পুরোটা দেখতে হবে।
আচ্ছা, চিপ রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই হোক, আমরা ভিডিওটাকে কন্টিনিউ করবো, ভিডিওর মাধ্যমে আমরা সব কিছু জেনে নেবো। অ্যাড্রেসটা জানিয়ে দাও কিভাবে ভিজিট করবে।
অ্যাড্রেস রয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড।
ওকে ওকে,
কেউ কলকাতা সাইড বাইরের সাইডে আসতে চান, শিয়ালদা সবাই চেনেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে অটো বা অটো পেয়ে যাবেন, বলে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
কুলপি যে তিনমাতি রোড রয়েছে, ডায়মন্ড রোড থেকে একটু এগিয়ে এলে, মিনিট 2-3 মিনিট একটু এগিয়ে এলে ঠিক ডান মেন রোডের অপোজিটের ডান দিকে রয়েছে পাপ্পু অটোমোবাইল শোরুম। বা কারো বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে তো ফোন নাম্বার রয়েছে, গুগল ম্যাপে পাপ্পু অটোমোবাইল সার্চ করে দেবে, পুরো অ্যাড্রেস লোকেশন পেয়ে যাবে।
ওকে, তো এটা রয়েছে দক্ষিণ 24 পরগনা কুলপি, মাথায় রাখবেন। তো চলো দাদা আমরা সরাসরি গাড়িগুলো দেখাবো। আজকের প্রচুর কালেকশন রয়েছে। আজকের বাইক থেকে দেখাবে না স্কুটার থেকে দেখাবে, কোথা থেকে দেখাবে বলো?
আচ্ছা, স্কুটার থেকে দেখাবো একদম।
স্কুটার থেকে। তো চলো গাইজ আমরা প্রথম স্কুটার থেকে আপনাদের দেখাবো। আর গাড়িগুলো সম্পূর্ণ আজকে থাকছে গুড কন্ডিশনের সাথে, পেপারস কমপ্লিট, একদম জেনুইন পেপারসের সাথে পেয়ে যাবেন। গাড়ি চালাবেন বুক ফুলিয়ে, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না। আচ্ছা, প্রথম আমরা ফ্যাসিনো মডেল দেখছি, কোন সালের ফ্যাসিনো?
এটা রয়েছে 2017 লাস্ট 18-র দিকের গাড়ি আছে, BS4-এর গাড়ি আছে, একদম ইয়ন কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, 18 BS4 model. আচ্ছা BS4। আচ্ছা ভালো করে দেখিয়ে দাও।
গাড়িটা সবাই ঢুকেছে, আমার সার্ভিস হয়নি, সার্ভিস করে কাস্টমার হাতে দেওয়া হবে না, সার্ভিস করে কাস্টমার দেওয়া হবে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
সার্ভিস এখন হয়নি, সার্ভিস হবে বলো। আচ্ছা দাম সরাসরি 32। আচ্ছা অন টেবিলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, সঙ্গে 2 লিটার পেট্রোল, একটা helmet free.
অবশ্যই, তার জন্য শোরুমে আসুন, helmet Free.
Okay, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো। এখানে প্রচুর কালেকশন, ভালো করে দেখানোর আমরা চেষ্টা করবো। প্রচুর কালেকশন রয়েছে, এনটর্ক তো অনেকগুলো রয়েছে এবং কম দিনের গাড়ি রয়েছে। এখানে আমরা রেজেটার পেয়ে যাচ্ছেন, ওখানে গ্রাজিয়া রয়েছে, বাগম্যান রয়েছে, সবকিছু আপনাদের দেখাবো। কম দামেরও রয়েছে, আমরা দেখাবো। প্রথমে যেটা দেখতে পাচ্ছি এখানে, এটা রয়েছে রেজেটার মডেল এবং কম দিনের গাড়ি। দাদা টায়ার কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন দেখুন গাইস।
ইয়ামাহা রেজেটা রয়েছে,
বলুন দাদা, নিউ কন্ডিশন, কোন সালের গাড়ি?
একদম নিউ কন্ডিশন রয়েছে, একদম নিউ কন্ডিশন রয়েছে। 2022-এর লাস্টের দিকে, 22-এর গাড়ি আছে, মাত্র 58,000 টাকা, 58,000, 58,000, 22 সালের গাড়ি রয়েছে,
আচ্ছা সরাসরি 58, 22 সালের মডেল, 22 সালের রেজেটার গাইস, আপনারা 58,000 টাকা দেবেন। দেখে নিন গাইস, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে,
আনুমানিক কত আনতে হবে? মোটামুটি 40% ডাউন পেমেন্ট তো সব জায়গায় করছে, তো 40% আনলেই হয়ে যাবে দামের উপরে 40%।
অবশ্যই 40% আনলে হয়ে যাবে অবশ্যই।
ওকে গাইস দেখে নিন, দামের উপরে 40% থেকে 35 বা 45 আনতে হবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে। নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি আবারও রেজেটার, কোন সালের দাদা?
রয়েছে 2021-এর গাড়ি আছে, এটা 21-এর লাস্টের দিকে, BS6-এর আছে,
21-এর। আচ্ছা এটাও BS6, BS6 guys দেখে নিন। আচ্ছা
এটা মাত্র 55,000 টাকা,
55, BS6 রেজেটার সরাসরি 55।
55,000,
গাড়ির তো মোটামুটি ইঞ্জিন খুব ভালো রয়েছে আর পেপারস কমপ্লিট।
একদম গুড কন্ডিশন রয়েছে, পেপারস ওকে রয়েছে।
ওকে, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো রেজেটার গাইস, দেখে নিন, ম্যাট রেড কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। কোন সালের?
এটা রয়েছে 2021-এর গাড়ি আছে, BS6, 20 last 21-এর দিকে, তোমার হচ্ছে দাম রেখেছি মাত্র 46,000, 46,000।
21 সালের BS6। ওকে 46, দামে খেলা হোক, 46 শোরুমে আসলে দামে খেলা হবে।
ওকে, 46 অবশ্যই।
Okay next Honda Activa guys, Honda Activa BS6 তো,
Activa BS6-এর রয়েছে,
BS6 guys, LED headlight এবং আপনারা টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, একদম ব্র্যান্ড নিউ। ভালো করে দেখানোর চেষ্টা করবো। অ্যাক্টিভা 125 BS6 model, কোন সাল?
2024-এর গাড়ি আছে,
24 সালের গাইস। ওকে ওকে 60, 24 সালের গাড়ি 60।
24-এর গাড়ি আছে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 24-এর গাড়ি 60,000 টাকা,
নতুন কত? 1 লাখ না 1 লাখের নিচে দাম?
1 লাখের উপরে, 1 লাখের উপরে।
1 লাখের উপরে। আচ্ছা সেটা এখানে 24 সালের গাড়ি 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা দেখাবো এনটর্ক, এনটর্ক 125, সামনে ডিস রয়েছে, দেখে নিন guys, squad addition guys, ভালো করে দেখানোর চেষ্টা।
Squad addition
এটা তো সার্ভিস এখনো হয়নি, সব ঢুকেছে, সার্ভিস হয়নি।
না, সবে ঢুকেছে গাড়িটা,
ডিটেলস।
এটাও রয়েছে 2022-এর লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 58,000 টাকা।
22-এর লাস্টের গাড়ি, 58, 22-এর লাস্টের 58।
22-এর লাস্টের গাড়ি 58,000 টাকা।
ওকে গাইস, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো। রয়েছে এখানে Suzuki Gixxer, sorry XX 125 LED হেডলাইটের সাথে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Access 125 LED headlight পেয়ে যাবেন। 2022-এর লাস্টের গাড়ি,
2022-এর লাস্টের
22-এর লাস্টের গাড়ি আছে মাত্র 52,000 টাকা, 52,000।
52, 52, 22-এর লাস্টের BS6। আচ্ছা, এখানে দেখাবো আপনাদের ম্যাস্ট্রো এজ রয়েছে গাইস, দেখে নিন। সামনে ডিজো রয়েছে। এটা কোন সালের দাদা?
2022-এর গাড়ি আছে,
2022-এর। এখানে এই যে গ্রিপটা কত সুন্দর ডিজাইনের গ্রিপ এখানে ইনস্টল রয়েছে দেখুন গাইস। এই গ্রিপটা কত, 500 টাকা দাম আছে তো নাকি?
অবশ্যই
দেখে নিন, ভালো দেখতে লাগছে। আচ্ছা, 22-এর শেষের বললে?
22-এর গাড়ি আছে
22-এর গাড়ি। আচ্ছা, 22-এর গাড়ি ম্যাস্ট্রো এজ, কি দাম?
মাত্র 45,000 টাকা, 45,000।
45, 22-এর গাড়ি, দেখুন গাইস।
22-এর গাড়ি 45,000
আচ্ছা, এই প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স যে অ্যাভেলেবেল, আমি আপনাদের বলে দিচ্ছি, যা দাম থাকবে সেই দামের উপরে 45% আপনারা ডাউন পেমেন্ট করলে ইজিভাবে ফাইন্যান্স পেয়ে যাবে।
অবশ্যই।
Okay, next model Fascino
finance শুধুমাত্র 2019-এর ওপরে গাড়িগুলো হবে।
BS4 গাড়ির থেকেই স্টার্টিং ফাইন্যান্স।
হ্যাঁ, 19-এর পর থেকে গাড়িগুলো ফাইন্যান্স হয়ে যাবে।
ওকে, এবং ফাইন্যান্সের একটা দামেরও একটা ব্যাপার থাকে, মানে লিমিট কত দামের পর থেকে ফাইন্যান্স, 50-এর উপরে নাকি?
হ্যাঁ, সেটা ফোনে বলে দেবো একদম।
আচ্ছা, ফোনে জানিয়ে দেবে। আচ্ছা, ফ্যাসিনো, হোয়াইট কালারের ফ্যাসিনো গাইস দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। হোয়াইট কালারের মধ্যে ফ্যাসিনো, ডিটেলস
এটা 2017 লাস্ট 18 দিকের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা, 35,000।
18-র দিকের গাড়ি, 35 গাইস, দেখে নিন 35, 35 গাইস। নেক্সট রেজেডার, আচ্ছা
আমার রেজেটার রয়েছে, এটাও 17 লাস্ট 18 দিকের গাড়ি আছে, মাত্র 32,000 টাকা।
ওকে, 32, দেখে নিন গাইস, সরাসরি দেবেন 32। Next
Honda Grazia milky হোয়াইটের সাথে পেয়ে যাবেন, গার্ড কমপ্লিট লাগানো, রিওয়ান কন্ডিশন গাড়ি, টাওয়ার কন্ডিশন দুটো নিউ কন্ডিশন রয়েছে।
Grazia white colour, মিল্কি হোয়াইট, আচ্ছা ওকে,
18 লাস্টের 19-এর দিকের গাড়ি আছে, মাত্র 38,000 টাকা, 38,000।
38, 38। নেক্সট দাদা অ্যাপ্রিলিয়া 150, টায়ারটাকে গাইস দেখে নিন, দারুণ টায়ার।
অ্যাপ্রিলিয়া
এইসব টায়ারগুলো দাদা দাম কেমন আছে নতুন?
দাম অনেক রয়েছে একদম, কারণ এগুলো ডেস্টিনি স্কুটি রয়েছে, স্পোর্টস স্কুটি একদম।
অনেক দাম না? আচ্ছা, প্রিমিয়াম সেগমেন্টের, premium segment Aprilia SR 150, details
এটা রয়েছে 2018 লাস্ট 19-এর দিকের গাড়ি আছে, 19-এর গাড়ি মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
18 লাস্ট 19, আচ্ছা 33। ওকে গাইস দেখে নিন 33,000। নেক্সট আমরা দেখাবো ম্যাস্ট্রো মডেল, ম্যাস্ট্রো
এটা হচ্ছে 2018-র গাড়ি আছে, মাত্র 28,000 টাকা, 28,000।
2018, 28, 28, 28 গাইস দেখে নিন 28,000 দেবেন, সরাসরি নিয়ে বাড়ি চলে যাবেন নাচতে নাচতে। নেক্সট Duet,
Duet 2017 last 18 দিকের গাড়ি আছে,
ওকে,
28,000 টাকা, 28,000 টাকা।
28,000 গাইস, দেখে নিন। নেক্সট
সুজুকি অ্যাক্সেস 125,
Suzuki XX 125,
2018-র গাড়ি,
2018-র গাড়ি, BS4 মাত্র 25,
25,000 টাকা। BS4-এর গাড়ি আছে মাত্র 25,000, 25,000 টাকা।
25। দেখুন গাইস, BS4 এর গাড়ি মাত্র 25,000 আপনারা পেয়ে যাচ্ছেন, মানে একদম চ্যালেঞ্জিং দাম, আপনাদের আসতে হবে। দেখুন guys, Pappu automobile, West Bengal, South 24 Pargana, Kulpi. তো দাদা মোটামুটি গ্র্যাজিয়া মডেলটা আমরা যেটা দেখতে পাচ্ছি, গ্র্যাজিয়াটা খুব বেশি বয়স হয়নি দাদা, 22-এর গাড়ি এবং এলইডি হেডলাইট গাইস, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ, 2022-এর গাড়ি
মডেলটাকে দেখে নিন, 22 সালে। দাদা এ তো ফাটা দেখা যাচ্ছে, মানে সিট কভার ফাটা।
দাদা, সবে গাড়ি ঢুকেছে, আজকে কিছু সব কাজ কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা,
সিট কভার, নতুন সিট কভার দেওয়া হবে।
নতুন সিট কভার হয়ে যাবে। আচ্ছা, সিট কভার ফাটা নতুন হয়ে যাবে গাইস। দেখুন কি দামে আসছে,
22-এর গাড়ি মাত্র 45,000 টাকা,
22-এর গাড়ি 45, 45 গাইস, দেখে নিন 22-এর গাড়ি সরাসরি 45,000 দেবেন।
45,000 টাকা।
নেক্সট মডেল আপনাদের দেখাবো এখন, লাইন দিয়ে রয়েছে বাইক, দেখে নিন হাই সেগমেন্ট থেকে লো সেগমেন্ট সব রকম রয়েছে। Pulsar 125 গাইস, দেখুন Pulsar 125, বলো ডিটেলস।
125, 2021-এর গাড়ি আছে মাত্র 46,000 টাকা।
21-এর মডেল, 21 সালের গাইস, 21 সালের, মাথায় রাখবেন 21 সালের গাড়ি, 46, BS6 model, একদম গাড়ি ফ্রেশ, দেখতে পাচ্ছেন তো একদম fresh.
BS6-এর গাড়ি,
Next model NS 160,
NS 160 রয়েছে, double disc double channel ABS, 2022-এর গাড়ি মাত্র 62,000 টাকা, Double disc double ABS,
22, হ্যাঁ 22, double disc। আচ্ছা দেখুন গাইস, মাত্র 62।
62,000।
Okay, next Apache RTR 160 guys, double disc, 160 double disc guys, দেখে নিন ভালো করে দেখাবো আপনাদের 160 ডবল ডিস্ক।
RTR 160, double ডিসের গাড়ি,
বলো
2016 লাস্টে 17 দিকের গাড়ি আছে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা, 38,000।
38, 38। Okay, next
RTR 160 রয়েছে, double disc single channel ABS, 2020-র লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 60,000 টাকা
double disc ABS, আচ্ছা 20-র লাস্টের গাড়ি 60 গাইস, দেখে নিন গাড়ি একদম fresh, double disc, single channel ABS. Next আপনাদের দেখাবো এক্স ব্লেড গাইস, দেখে নিন। সবচেয়ে বড় কথা পাপ্পু অটোমোবাইল শুরু হয়ে গেছে ফাইন্যান্স, আপনারা আসুন, কম টাকা যা আছে নিয়ে আসুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, চাপ নেই, তাই তো?
একদম।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন এক্স ব্লেড ডিটেলস।
2019-এর লাস্টের দিকের গাড়ি আছে মাত্র 53,000 টাকা,
19-এর লাস্টের গাড়ি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন 53,000।
53,000 টাকা।
Next
Avenger 160 রয়েছে,
Avenger guys, Avenger 160
Avenger 160 street model,
street model guys,
single channel single disc double channel ABS রয়েছে।
double channel ABS, single disc. দেখুন গাইস গাড়ি ফ্রেশ।
2020-র লাস্টের গাড়ি আছে, ফ্রেশ গাড়ি একদম, 20-র লাস্টের গাড়ি আছে মাত্র 52,000 টাকা, 52,000, 52,000।
আচ্ছা 52, 52। Okay, next R15 version S, কোন সালের?
দাদা 2017 লাস্ট,
17 সালের লাস্টের মডেল। আচ্ছা দেখে নিন গাইস, 17 সালের লাস্টের মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ডিটেলস
মাত্র 32,000 টাকা, 32,000।
32। দেখুন গাইস, সরাসরি 32 দেবেন, 17 সালের লাস্টের model. Okay next FZS version 3।
FZS version 3, 2019-এর লাস্টের গাড়ি আছে, double disc single channel ABS,
হ্যাঁ, 19 সালের লাস্টের। দাদা ব্যাক সাইডের টায়ার কি নতুন নাকি? একদম নতুন দেখা যাচ্ছে, ব্র্যান্ড নিউ।
একদম নতুন টাওয়ার, একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে।
দেখুন গাইস। আচ্ছা বলো ডিটেলস।
2019-এর লাস্টের গাড়ি আছে, double disc single channel ABS, মাত্র 55,000 টাকা দাম।
আচ্ছা 55,
সরাসরি অন টেবিলের 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, আর 2,000 ডিসকাউন্ট, 53,000।
আরও 2000, মানে সরাসরি 53,000। ওকে গাইস দেখে নিন 53। নেক্সট
এটাও সেম 19-এর লাস্টের গাড়ি আছে, ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS, এটাও একদম 55,000 টাকা, অন টেবিলের 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
19-এর লাস্টের। আচ্ছা আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গাইস, 2000 ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট
FZS version 3 2020-র গাড়ি আছে, এটা
2020 সালের ভার্সন 3 গাইস, দেখে নিন, এটাও BS4, BS4।
BS4,
এখানে যে কটা দেখিয়েছি BS4, একটা BS4 প্রথম, এটা BS4, এটা BS4। আচ্ছা এবার এটা যেটা আমরা দেখাচ্ছি এটা ডিটেলসটা আমরা দিয়ে দেবো।
2020-র গাড়ি আছে, double disc single channel ABS, 57,000 টাকা দাম আছে, 55,000 টাকা এসে যাবে অন টেবিল 2,000 টাকা।
আচ্ছা অন টেবিল 2000 টাকা,
এফজেডগুলো সব 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
এক্সট্রা 2000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে গাইস দেখে নিন। আচ্ছা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো
এটা FZS version 3,
FZS, কোন সালের?
এটাও 20-র গাড়ি আছে,
20 সালের।
এটা রয়েছে 20-র গাড়ি, ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS, এটার দাম রয়েছে 58,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার ক্ষেত্রে সবাই 3,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 3,000 টাকা, 55,000 টাকা পেয়ে যাবেন, 55 পেয়ে যাবেন।
3000 টাকা, তাহলে সরাসরি কত আসছে? 55। দেখুন গাইস 20 সালের একদম ফ্রেশ গাড়ি, সরাসরি 55 দেবেন গাইস, দেখে নিন। ওকে আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো Duke 250, sorry 200, Duke 200 guys, KTM Duke 200।
Duke 200 রয়েছে
দেখুন,
দাদা, এফজেটের দামে KTM ডিউক,
তাই নাকি? এফজেডের দামে KTM Duke 200।
এফজেটের দামে KTM Duke 200, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা,
আচ্ছা শুনে নেবো, 55, বিশ্বাস হচ্ছে না গাইস। দেখুন ডিউক 200 সরাসরি BS4, BS4, BS4 মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 55,000 guys, Duke 200।
BS4,
Next model আপনাদের দেখাবো ব্র্যান্ড নিউ MT-15 guys, কোন সাল দাদা?
2023-এর গাড়ি দাদা,
23 সালের, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ গাইস, দেখে নিন। আপসাইড ডাউন সকারের সাথে একদম স্পেশাল যে কালার সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। 23 সালের MT-15, চমকানো দাম আজকের জন্য
মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা,
1,25,000, 1,25,000 গাইস। দেখুন 23 সালের মডেল সরাসরি 1,25,000, অন্য জায়গায় দাম কত?
1,35,000 উপরে আছে একদম,
1,40,000 40 তো পাবেই। আচ্ছা এখানে মোটামুটি পেয়ে যাচ্ছে 1,25,000 গাইস।
25,000 টাকা,
দেখুন 1,25,000 টাকা দেবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, সঙ্গে করে আনতে হবে 60 থেকে 65,000 টাকা।
ফাইন্যান্স অ্যাভেলেবেল একদম।
দেখুন গাইস এখানে প্রচুর কালেকশন আমরা দেখাতে থাকবো আপনাদেরকে। নেক্সট মডেল যেগুলো আমরা দেখাবো, মাইলেজ সেগমেন্ট এখানে রয়েছে, লাইন দিয়ে আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন।
SP 125 এবং সামনে আপনারা ডিস পেয়ে যাবেন। মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গাইস। দাদা খুব কম দিনের গাড়ি মনে হচ্ছে, একদম ফ্রেশ, 24 সালের কারেন্ট মডেল,
2024-এর গাড়ি, কারেন্ট গাড়ির, মাত্র 9000 কিলোমিটার রানিং,
মাত্র 9000 কিলোমিটার গাইস রানিং করেছে, মানে বুঝতে পারছেন একদম current model SP 125। Details
মাত্র 72,000 টাকা, 72,000।
72, 72 গাইস, দেখে নিন 72 দেবেন, 24 সালের একদম লেটেস্ট মডেল, 9000 কিলোমিটার রান করেছে। নেক্সট মডেল আমরা দেখাবো সাইন, দেখে নিন গাইস সাইন
হন্ডা সাইন BS6-এর গাড়ি,
BS6, আচ্ছা
2021-এ লাস্ট 22-এর দিকের গাড়ি আছে, মাত্র 57,000 টাকা, 57,000 টাকা।
ওকে 57, 57। দেখুন গাইস সরাসরি 57,000 দেবেন, খুব ভালো গাড়ি। নেক্সট মডেল আপনাদের দেখাবো super Splendor guys, দেখে নিন সুপার স্প্লেন্ডার, দেখুন সামনে ডিজও পেয়ে যাবেন আর গাড়ি একদম ফ্রেশ, BS6।
super Splendor BS6-এর গাড়ি আছে, 2021-এর লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 55,000 টাকা,
কোন সাল? 21-এর লাস্টের, আচ্ছা 70, সরি 55, 55, 55।
55,000 টাকা, 55,000।
এইসব গাড়িগুলো ফাইন্যান্সের জন্য সঙ্গে করে কত 20-25 হাজার টাকা আনলে হবে, 20-25 আনলেই অ্যাভেলেবেল।
20-25 নিয়ে এলে হয়ে যাবে, 20 আনলে হয়ে যাবে।
দেখুন গাইস 20-25 আনবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। আবারও একখান আমরা দেখাবো সুপার স্প্লেন্ডার গাইস, দেখে নিন হিরো সুপার স্প্লেন্ডার, কোন সাল দাদা?
এটা 2021-এর গাড়ি আছে, BS6-এর গাড়ি,
21 সালের, BS6, BS6 guys, দেখে নিন। ওকে
মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
সরাসরি 50, BS6 guys, 21 সালের শেষের 50। নেক্সট আবারও সুপার স্প্লেন্ডার, আচ্ছা BS4, কোন সাল?
সুপার স্প্লেন্ডার, এটা BS4-এর আছে, Sono engine, 2018-র গাড়ি,
18, BS4 guys 18। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, 18, বলো
18 গাড়ি 38,000 টাকা,
18-র গাড়ি 38।
38,000 টাকা BS4-এর গাড়ি আছে।
দেখুন গাইস BS4 38 দেবেন, নিয়ে চলে যাবেন super Splendor. Next Shine, Shine guys মডেলটা দেখে নিন, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
Honda Shine রয়েছে, ডিসও রয়েছে, ট্যাঙ্কি কান্ন রয়েছে।
সাইডে ভাইজারও রয়েছে অয়েল ট্যাঙ্কের পাশে। ডিটেলস
তো 19-এর লাস্টের দিকের গাড়ি আছে, 47,000 টাকা, BS4 47।
BS4 47, 47 guys. Next আবারও একখানা সাইন,
এটা রয়েছে 19-এর গাড়ি আছে, 45,000 টাকা,
19-এর গাড়ি BS4, দেখুন গাইস সামনে ডিস পেয়ে যাচ্ছেন 45।
4 45।
নেক্সট
এটা BS4-এর রয়েছে, 2018-র গাড়ি আছে, 38,000 টাকা,
BS4 18-র গাড়ি 38, 38 গাইস, দেখে নিন।
38,000।
Okay next Glamour,
Hero Glamour রয়েছে, এটা রয়েছে 2018 লাস্টের দিকের গাড়ি, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
ওকে 30, 30, দেখুন গাইস 30 দেবেন, fresh collection. Next Glamour
এটা গ্ল্যামার রয়েছে, এটা BS4-এর গাড়ি, 2019-এর গাড়ি আছে, সনো ইঞ্জিন, মাত্র 43,000 টাকা, 43,000।
BS4, ওকে 43। দেখুন গাইস সামনে ডিস পেয়ে যাচ্ছেন সন ইঞ্জিন 43। নেক্সট
হিরো গ্ল্যামার, এটা BS4-এর গাড়ি আছে, 2017 লাস্ট 18-র দিকের গাড়ি, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
হিরো Glamour, ওকে 35। দেখুন গাইস সরাসরি 35 দেবেন, Next
CT 110 X,
CT 110 X, দেখুন CT 110 X, কোন সাল?
2022-এর গাড়ি আছে, মাত্র 38,000 টাকা, 38,000।
22 সালের মডেল। ওকে, 38। দেখুন guys, 38। Next
TVS sports
TVS sport
BS6-এর গাড়ি, 2022-এর গাড়ি আছে, 22-এর মডেল, মাত্র 43,000 টাকা।
BS6, কোন সাল? 22-এর মডেল। ওকে, 43 গাইস, 22 সালের মডেল, সরাসরি দেবেন 43। Okay, finance available.
Finance available রয়েছে।
Next
TVS sports,
okay,
এটা হচ্ছে 19-এর লাস্টের দিকের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা, 35,000।
19-এর লাস্টের গাড়ি, 35, BS4, 35 guys, দেখে নিন BS4। ওকে দাদা, নেক্সট মডেল Passion X Pro দাদা, প্যাশন এক্স প্রো।
আর Passion Pro, খুব ডিমান্ড রয়েছে, মাইলেজের রাজা রয়েছে এগুলো গাড়ি।
ওকে,
2019-এর গাড়ি আছে, মাত্র 32,000 টাকা।
19 সালের গাড়ি, BS4, মাইলেজের রাজা, সরাসরি 32 দেবেন। টায়ার কন্ডিশন দেখুন গাইস, খুব ভালো রয়েছে, 32। Next TVS Victor, দেখুন গাইস TVS Victor details
TVS Victor, 2017 last 18-র দিকের গাড়ি আছে, মাত্র 35,000 টাকা।
18-র দিকের মডেল।
18-র দিকের গাড়ি 35,000 টাকা।
দেখুন গাইস 18-র দিকের মডেল, সরাসরি আপনারা 35 দেবেন, বেশি দিতে হবে না, 35, BS4 model. Next premium edition দাদা, 18 লাস্টের ভিক্টর প্রিমিয়াম এডিশন, সামনে ডিস, 33।
এটা 2018 লাস্টের গাড়ি, 33,000 টাকা।
ভালো করে দেখানোর চেষ্টা করো আপনাদের, দেখে নিন 18 লাস্টের মডেল প্রিমিয়াম এডিশন ভিক্টর, 33। Next Shine.
Honda CB Shine রয়েছে, 2014 15 14-15 গাড়ি আছে, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
ওকে ওকে, সরাসরি 30। ওকে গাইস দেখে নিন, সরাসরি 30,000 টাকা দেবেন। ওকে, নেক্সট Honda CB Shine, 14-র গাড়ি,
আর এটা Honda CB Shine, এটা 2014 গাড়ি আছে, মাত্র 27,000 টাকা।
27। দেখুন গাইস 14 সালের গাড়ি, সরাসরি দেবেন 27। নেক্সট স্প্লেন্ডার প্রো,
তেলের গন্ধ চলবে, স্প্লেন্ডার প্লাস তেলের গন্ধে চলে, যারা জানে তারাই কেনে অবশ্যই।
তেলের গন্ধ শুকে চলবে স্প্লেন্ডার, তাই তেলের গন্ধে চলবে।
তেলের গন্ধে স্প্লেন্ডার প্লাস
ওকে দেখুন গাইস 16 সালের গাড়ি, 16-র গাড়ি, কি বলো দাদা, 28, 28, 28।
2016-র গাড়ি, 16-র গাড়ি মাত্র 28,000 টাকা। স্প্লেন্ডার প্লাস মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
দেখুন গাইস 28,000 টাকা, এত সুন্দর গাড়ি। ওকে নেক্সট ডিসকভার,
আর ডিসকভার 125 মাত্র 20,000 টাকা।
আচ্ছা 20। দেখুন গাইস মাত্র 20,000 টাকা দেবেন, সামনে ডিজো পেয়ে যাচ্ছেন ডিসকভার মডেল। নেক্সট ডিসকভার রয়েছে 125।
125 এটাও রয়েছে, এটাও সামনে ডিসপ্লে যাবেন, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000।
আচ্ছা মাত্র 25। দেখুন গাইস 25,000 দেবেন, দারুণ কালেকশন, 25।
16 লাস্টের গাড়ি আছে।
Okay next FZS
FZS version 2,
version 2 না ভার্সন 1, ভার্সন 1 2015, 22।
সরি ভার্সন 1 রয়েছে, 2015-র গাড়ি 22,000 টাকা,
FZS version 1 মাত্র 15,000-এ চালাবেন, 15, 22, 22, সরি 22।
22,000 টাকা, 15 গাড়ি 22,000 টাকা।
Next Pulsar
Pulsar রয়েছে, Pulsar 150,
150,
2015 গাড়ি, 18,000 টাকা।
15 গাড়ি 18,000 টাকা গাইস, দেখে নিন 15 সালের গাড়ি সরাসরি 18,000। নেক্সট TVS sports
Tvs sports মাত্র 15,000 টাকা,
15, দেখুন গাইস মাত্র 15,000 টাকা দেবেন, মাত্র 15, বেশি দিতে হবে না।
মাত্র 15।
হন্ডা নাভি,
হন্ডা নাভি রয়েছে, 2017 লাস্টের গাড়ি, 22,000 টাকা,
টায়ার কন্ডিশন দেখুন গাইস, 17 লাস্টের 22, অনলি 22,000।
22,000।
দেখুন fresh collection. Next Jupiter
TVS Jupiter, এটা 2018 লাস্টের দিকে গাড়ি আছে, মাত্র 32,000 টাকা।
18 লাস্টে 32, টায়ার কন্ডিশন একদম নিউ রয়েছে, 32। Okay next Dio, Dio details 14 লাস্টের 26।
Honda Dio 2014 লাস্টের গাড়ি আছে, 26,000 টাকা, 26,000 টাকা।
ওকে 26, দেখুন guys 26। Next
Honda Dio 2013 last 14-র প্রথমের দিকে গাড়ি আছে, মাত্র 24,000 টাকা, মাত্র 24,000।
Dio, আচ্ছা 24, দেখুন গাইস সরাসরি 24,000 দেবেন, 24, দারুণ গাড়ি। ওকে কুন্তল দা, আমরা প্রত্যেকটা গাড়ি বন্ধুদের ডিটেলসে দেখালাম, বেশ ভালো ভালো গাড়ি ছিল, দামও অনেকটা কমে ছিল। এবং সবচেয়ে বড় কথা যেটা মানে একদম প্রথম এই স্টার্টিং হলো ফাইন্যান্স, সেটা সবথেকে মানে গুড নিউজ।
ফাইন্যান্স একদম,
তো মোটামুটি ফাইন্যান্স যারা করতে চাইছে তাদের এজ কতর মধ্যে থাকতে হবে?
যেমন গাড়ি নেওয়ার বয়স যেমন থাকে তেমনই অবশ্যই।
ম্যাচুয়ার্ড এজ থাকতে হবে। ওকে, এবং ডকুমেন্টস কী কী সাবমিট করতে হবে আরেকবার জানিয়ে দাও।
Aadhaar card, voter card, PAN card, দুটোই ফটো, ব্যাংকের বই আনতে হবে, আর ইলেকট্রিক বিলের জেরক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাউন পেমেন্ট দামের উপরে কত পার্সেন্ট?
দামের উপরে হবে, ও 40% হবে, 40%।
দামের উপরে কত? 40, 40%। ওকে দাদা, আমাদের বন্ধুদের জানিয়ে দাও এখানে গিফট কী কী রাখছো?
গিফট থাকছে, ফাইন্যান্স তো থাকছেই অলরেডি, 2 লিটার পেট্রোল থাকছে, একটা করে হেলমেট থাকছে, যে গাড়ির দাম বলা আছে গাড়ির দামের সাথে অলরেডি ওগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ ওকে, তো এখন বন্ধুদের জানিয়ে দাও, এছাড়াও কি গোডাউনে আর কোনো স্টক রয়েছে নাকি এটাই লাস্ট?
অবশ্যই রয়েছে, এখনও 30+ স্টক রয়েছে
এখন কত প্লাস স্টক রয়েছে? 30 প্লাস। আচ্ছা, তো ভিডিও আজকের মতো এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ বন্ধুদের আর কোনো ম্যাচেস?
অবশ্যই। তো ভিজিট করে, যেহেতু ফাইন্যান্স চালু হয়ে গেছে, অনেকে ওয়েট করছিল দাদা ফাইন্যান্স কবে চালু হবে, তোমাদের জন্য সুখবর নিয়ে চলেছি, ফাইন্যান্স চালু হয়ে গেছে, আসো, কিছু কম ডাউন পেমেন্ট করে আপনারা আপনার শখের গাড়ি নিয়ে যাবেন।
Okay, thank you.